আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খলিল Flow Tech এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা ফটোকপি মেশিন কিনবেন ভাবছেন, আপনাদের জন্য আজকে নিয়ে এলাম তোশিবা ব্র্যান্ডের সেরা তিনটি ফটোকপি মেশিন। এর মধ্যে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন Toshiba two five two three A, এ পাশে রয়েছে two five two three A D এবং মাঝখানে রয়েছে two three two three A M W. এই তিনটি মেশিন বর্তমানে তোশিবা ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেল, আপনারা জানেন। প্রথমত আমি বলে নিচ্ছি তিনটা মেশিনেরই কমন কিছু ফিচার। তিনটা মেশিনেই আপনি তিনটা ফিচার পেয়ে যাবেন, copy, print, scan. Copy, print, scan এই তিনটা অপশনই তিনটা মেশিনেই আছে। এছাড়াও আপনি পেয়ে যাবেন two five two three A যে মডেলে, এটা দিয়ে আপনি প্রতি মিনিটে পঁচিশ কপি এ ফোর সাইজে প্রিন্ট এবং স্ক্যান করতে পারবেন। স্ক্যান রেজুলেশন ছয়শো বাই বারোশো। এছাড়া আপনি ড্রয়ারের ক্যাপাসিটি পেয়ে যাবেন দুশো পঞ্চাশ শিট, অর্থাৎ প্রত্যেকটা মেশিনের ড্রয়ারে আপনি দুশো পঞ্চাশটা পেপার, এ ফোর পেপার রাখতে পারবেন, লিগ্যাল পেপার রাখতে পারবেন, এ থ্রি পেপার রাখতে পারবেন, অর্থাৎ ড্রয়ারে যে কোনো সাইজের পেপার রাখতে পারবেন। এবং বাইপাসে পেয়ে যাবেন একশো শিট ক্যাপাসিটি, একশো শিট আপনি যে কোনো সাইজের পেপার রাখতে পারবেন। পরবর্তীতে আমরা চলে আসি two five two three A D এই মডেলে। এ এবং এডি মডেল প্রায় সিমিলার, শুধুমাত্র ডিস্টেন্স হচ্ছে ডুপ্লেক্স, অর্থাৎ অটোমেটিক যে ডুপ্লেক্স ফাংশন এটা two five two three A D মডেলে আপনারা বিল্ট ইন পেয়ে যাবেন। অর্থাৎ আমরা এটাকে বোথ সাইড প্রিন্ট বলে থাকি অনেকেই, অর্থাৎ একটা পেজের এপিট ওপিট আপনি উপরে গ্লাসে স্ক্যান করবেন এবং মেশিন অটোমেটিক দুই সাইড প্রিন্ট করে দিবে। এটা হচ্ছে বাড়তি ফ্যাসিলিটি পাবেন two five two three A D মডেলে। এবং এটাতেও আপনি কপি স্পিড হিসেবে পেয়ে যাচ্ছেন পঁচিশ কপি পার মিনিট। এ এবং এডি অর্থাৎ two five two three A এবং two five two three A D এই দুইটা মেশিনেই কিন্তু আপনি র্যাম হিসেবে পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন এমবি। তো পরবর্তীতে আমরা আসি two three two three A M W এই মডেলটাতে। এই এ এবং এডির মধ্যে সিমিলারিটি থাকলেও এ এম ডাব্লিউ তে রয়েছে বিশাল পরিবর্তন। এ এম ডাব্লিউ মেশিনে আপনি কপি স্পিড পেয়ে যাবেন তেইশ কপি পার মিনিটে এ ফোরে, এবং এডি এ এম ডাব্লিউ এই মডেলটিতে আপনারা র্যাম হিসেবে পেয়ে যাবেন পাঁচশো বারো এমবি। এছাড়াও এই মডেলের সবচেয়ে বেশি জনপ্রিয় ফিচার যেটা, সেটা হচ্ছে ওয়াইফাই, অর্থাৎ আপনার কোনো কেবল প্রয়োজন নেই, কোনো নেটের প্রয়োজন নেই, আপনি সরাসরি মেশিনের সাথে মোবাইল বা ল্যাপটপকে কানেক্ট করে ওয়াইফাইয়ের মাধ্যমে প্রিন্ট এবং স্ক্যান করতে পারবেন খুব সহজে। এছাড়াও রয়েছে ল্যান কানেক্টিভিটি, অর্থাৎ আপনি ইউএসবি প্রিন্টের পাশাপাশি ইউএসবি কেবলের পাশাপাশি আপনি ইন্টারনেটের যে কেবল আছে, অর্থাৎ ইথারনেট কেবল আমরা যেটাকে বলে থাকি ল্যান পোর্ট, ল্যান পোর্টের মাধ্যমে আপনারা কম্পিউটার কিংবা ল্যাপটপের সাথে কানেক্টেড করে আপনার অফিস কিংবা দোকানের যতগুলা পিসি বা কম্পিউটার ল্যাপটপ থাকবে সবগুলোর সাথে আপনারা কিন্তু কানেক্ট করে একটা মেশিনকেই ইউজ করে সবাই প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন।
এই ফিচারটির জন্য সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে এই two three two three A M W এই মডেলটি। Flow Tech থেকে আমরা প্রত্যেকটি ফটোকপি মেশিনের সাথে দিচ্ছি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছরের মধ্যে সত্তর হাজার কপি পর্যন্ত কনজিউমেবল স্পেয়ার পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা অহেতুক কোনো অফার দেই না, অর্থাৎ অনেকে এমন বলে থাকে দুই বছর, পাঁচ বছর, দশ বছর আজীবন ওয়ারেন্টি দিয়ে থাকে এবং সকল পার্টসের গ্যারান্টি, মাদারবোর্ড, সিস্টেম বোর্ড সব কিছুর গ্যারান্টি দিয়ে থাকে, কিন্তু আমরা Flow Tech থেকে এই ধরনের কোনো মিথ্যা আশ্বাস দেই না। আমরা ঠিক যতটুকু দিতে পারবো আপনাকে, যতটুকু অফিসিয়ালি দেওয়া উচিত আমরা সেটাই দিব। অতিরঞ্জিত আমরা কোনো কিছু আপনাদেরকে অফার করব না ইনশাআল্লাহ। তাই আমাদের থেকে যারা ফটোকপি মেশিন পারচেস করবেন আপনারা পেয়ে যাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ এক বছরের মধ্যে আপনার ফটোকপি মেশিনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাদের ইঞ্জিনিয়ার আপনার ঠিকানায় চলে চলে যাবে সাপোর্ট দিতে। এতে করে আপনার কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, শুধুমাত্র কনভেন্স মানে যাতায়াত খরচটা আপনাকে বহন করতে হবে দেশের যে কোনো প্রান্তে। এছাড়াও এক বছরের মধ্যে সত্তর হাজার কপি পর্যন্ত আপনি পেয়ে যাচ্ছেন কনজিউমেবল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো কনজিউমেবল পার্টস বলতে এখানে drum, blade, developer, heat roller এবং অনেকগুলো গিয়ার আছে। এ সকল গিয়ার আপনারা ওয়ারেন্টির আওতায় পেয়ে যাবেন এবং যদি কোনোটা নষ্ট হয়ে থাকে তাহলে আপনি সেটা সম্পূর্ণ বিনামূল্যে রিপ্লেসমেন্ট পাবেন। এখানে আপনাদেরকে বলে রাখি, মাদারবোর্ড, স্ক্যানার বা ইলেকট্রনিক্যাল কোনো আইটেমের কিন্তু ওয়ারেন্টি হয় না। যদি কেউ বলে থাকে যে আমরা ওয়ারেন্টি দেই তাহলে এটা অবশ্যই মিথ্যা বলা হবে, যাচাই করে দেখতে পারেন। এছাড়া আমরা Flow Tech থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি support app, Flowtech support app. এই অ্যাপের মধ্যে আপনারা ফটোকপি মেশিনের যাবতীয় সকল সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই অ্যাপের মধ্যে আপনারা পেয়ে যাবেন ফটোকপি মেশিনের টিউটোরিয়াল, অর্থাৎ আপনি কি কি বা কিভাবে ফটোকপি মেশিন ইউজ করবেন, কোন প্রোগ্রাম কিভাবে চালাবেন এবং আপনারা কোন সমস্যার জন্য কিভাবে সমাধান করবেন সেই টিউটোরিয়ালও কিন্তু রয়েছে এই অ্যাপের মধ্যে। এছাড়াও আপনারা ফটোকপি মেশিন কম্পিউটার থেকে প্রিন্ট করার জন্য ড্রাইভার প্রয়োজন হয়, ফার্মওয়্যারের প্রয়োজন হয়, এই সকল রিসোর্সও পেয়ে যাবেন আমাদের এই অ্যাপের মধ্যে। এছাড়াও আপনারা এই মেশিনের বিভিন্ন এরর কোড সমাধানের জন্য পেয়ে যাবেন এরর কোড সলিউশন। যে কোনো এরর কোড আপনারা অ্যাপের মধ্যে সার্চ দিলেই অ্যাপ আপনাকে বলে দিবে আপনার এই সমস্যাটা কেন হচ্ছে, আপনার কি করা উচিত। তাই আপনার অযথা ইঞ্জিনিয়ারের কোনো খরচ পড়বে না ইনশাআল্লাহ। আপনারা আমাদের অ্যাপ থেকে এই সকল সাপোর্টগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার টিমের সাথে লাইভ চ্যাটে সমাধান নিতে আমাদের অ্যাপটি হবে আপনার জন্য খুবই উপকারী। তাহলে আর দেরি কেন, এত এত সকল সুযোগ সুবিধা থাকতেও অন্য কোথাও নয়, চলে আসুন ফ্লোটেকের শোরুমে। আমাদের Flow Tech শোরুম হচ্ছে ঢাকা সিটি সেন্টারের পিছনে, Ibrahim chamber, ground floor, Motijheel. Order করতে পারেন আমাদের ওয়েবসাইটে W W W dot Flowtech বিডি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়াও বিস্তারিত জানতে আমাদের হটলাইন রয়েছে zero one six double one four eight two nine double eight এই নাম্বারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুন। আসসালামু আলাইকুম।